তো অল্প সময়ে কিন্তু মেশিনের মাধ্যমে কিন্তু এরকম পেপার প্লেট শুরু হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন একদম প্রোডাকশন করে দেখানো হচ্ছে। একটা ধামাকাদার অফার চলছে, মেশিনের সাথে একটা ডাইস কিন্তু ফ্রি পেয়ে যাবে। পেপার প্লেট বাদ দিয়ে আমাদের দৈনন্দিন জীবনে প্রত্যেকেরই প্রয়োজন হয়, এই টাইপের স্লিপার গুলো করতে পারছেন।
আচ্ছা,
এরকম যে কসবাইট গুলো আছে এই কাটিংও কিন্তু এই মেশিনের মাধ্যমে করতে পারবেন। গুলো রয়েছে এগুলো প্যাকেজিং যেটা আছে সেটাও কিন্তু এই মেশিনের মাধ্যমে করতে পারছেন। যে মিষ্টির দোকানে যে বক্স দেখতে পাচ্ছেন, আমাদের প্রয়োজন প্রত্যেক দিনেরই জিনিস দরকার পড়ে আমাদের, এই টাইপের জিনিস করতে পারছেন। আর তার সাথে বাটি থালা তো রয়েছে। মানে একটা মেশিন যদি আপনি কেনেন তার সাথে ছ থেকে সাত রকমের কাজ কিন্তু ইজি প্রসেসেই করতে পারবেন।
এই একটা মেশিন দিয়ে।
মার্কেটে যেই রেটে পাচ্ছেন তার থেকে কিন্তু আমাদের কোম্পানি অনেক কম দামে পেয়ে যাবেন, এইটুকু গ্যারান্টি আমি আপনাকে দিই। হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনি হোলসেলার সাপোর্ট পেয়ে যাবেন। অল্প পুঁজিতে এই যে ব্যবসা সম্বন্ধে দেখতে পাচ্ছেন পেপার প্লেটের ব্যবসা কিভাবে আপনারা করতে পারবেন সেই ব্যবসা সম্বন্ধে কিন্তু আজকে আলোচনা করব। তাহলে বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু কন্টিনিউ করতে হবে।
নমস্কার ম্যাডাম, আপনার নাম এবং কোম্পানির নামটা যদি একটু বলতেন।
নমস্কার, আমার নাম হচ্ছে অনু চ্যাটার্জি, আমি ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি থেকে কথা বলছি।
তো আজকে কি ব্যবসা নিয়ে এসেছেন?
আজকে আমি স্বল্প পুঁজিতে, একদম সামান্য পুঁজিতে কিভাবে ব্যবসা শুরু করবেন এবং কি ব্যবসা সেটা আর কিছু নয়, সেটা কিন্তু পেপার প্লেটের ব্যবসা। সেটা দেখতে পাচ্ছেন আমার পাশে রয়েছে পেপার প্লেটের ব্যবসা, পেপার প্লেটের মেশিন রয়েছে।
আচ্ছা
আপনারা যেরকম চাইছেন সেরকম পুঁজি দিয়ে কিন্তু ইনভেস্ট করতে পারবেন।
আচ্ছা, তো ম্যাডাম এই ব্যবসা পেপার প্লেটের ব্যবসা কত পুঁজি দিয়ে ব্যবসাটা শুরু করা যেতে পারে?
একদম সামান্য ইনভেস্টমেন্টে মোটামুটি আপনারা ধরে রাখুন পনেরো হাজার টাকা থেকে কিন্তু আমাদের মেশিনের দাম শুরু রয়েছে।
আচ্ছা, পনেরো হাজার টাকাই মেশিন।
পনেরো হাজার টাকা, একদম ঠিক শুনছেন, পনেরো হাজার টাকা থেকে কিন্তু আমাদের মেশিনের দাম শুরু রয়েছে।
আচ্ছা
আপনারা কিন্তু পনেরো হাজার টাকা ইনভেস্ট করে এই ব্যবসাটা কিন্তু ঘরে বসে একদম শুরু করতে পারেন।
আচ্ছা, তো ম্যাডাম এই ব্যবসাটা করতে কি কি লাগে?
ব্যবসা করতে গেলে যেটা দরকার সেটা হচ্ছে কি এরকম র মেটেরিয়ালস।
আচ্ছা
দেখছেন এরকম র মেটেরিয়ালস বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের সাইজের কিন্তু রয়েছে। এমন নয় শুধুমাত্র পেপার প্লেট, যদি কেউ মনে করছে ছোট ফুচকার বাটি থেকে শুরু করে বড় চোদ্দ ইঞ্চি, মানে পাঁচ ইঞ্চি থেকে শুরু করে চোদ্দ ইঞ্চি যে কোনো র মেটেরিয়ালস কিন্তু আপনারা কোম্পানি থেকেই পেয়ে যাবেন এবং এই মেশিনে কিন্তু আপনারা ইজি প্রসেসে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে চার থেকে চোদ্দ সব রকম সাইজে করতে পারবে।
হ্যাঁ, সব রকমের আপনারা করতে পারবেন। বিভিন্ন রকমের কাঁচামালও রয়েছে, এই যে দেখছেন এরকম বিভিন্ন রকমের, আপনারা যেরকম চাইছেন প্রিন্ট আপনারা কিন্তু সেরকম প্রিন্ট নিয়ে আমাদের কোম্পানি থেকে নিয়ে কিন্তু আপনারা কাজ শুরু করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো ম্যাডাম এই র মেটেরিয়ালস গুলো আপনারা শুধু কি মেশিনের সাথে একবারই দিয়ে থাকেন?
একদমই নয়, এই র মেটেরিয়ালস আপনারা যতদিন ব্যবসা করতে চাইছেন, মানে লাইফ টাইম একটা ব্যবসা যখন আপনি করবেন লাইফ টাইম, সেই ব্যবসা কিন্তু আপনি যতদিন চাইছেন আমাদের কোম্পানি থেকে কিন্তু আপনারা ইজি প্রসেসে এই কাঁচামাল কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
হুম, আচ্ছা, তো ম্যাডাম এই মেশিনটা কিভাবে চালাবে যদি একটু ডেমো দেখিয়ে দিতেন।
দেখতে পাচ্ছেন আমার এই পাশেই রয়েছে মেশিনটা, সিঙ্গেল ডাইসের মেশিন রয়েছে।
হুম,
আমি একটা করে দেখাই আমার দর্শক বন্ধুদের কিভাবে করতে হবে। এটা হচ্ছে র মেটেরিয়ালস রয়েছে, আপনারা কিন্তু একদম ইজি প্রসেসে ঘুরিয়ে নিলাম, ঘুরিয়ে দেখতে পাচ্ছেন এই নিচে ডাইসে আমি এই পাতাটা দিয়ে দিলাম এবং আমাকে কিচ্ছু না, জাস্ট এরকম করে ছেড়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছেড়ে দিলেই যে পাতাটা আছে অটোমেটিক ঘুরে গেল, ঠিক আছে?
অটোমেটিক অটোমেটিক ঘুরে গেল। আচ্ছা।
ঘুরিয়ে দিলেই কিন্তু আমার যে পাতাটা আমি তৈরি দিলাম, সেই পাতাটা দেখতে পাচ্ছেন কত ইজি প্রসেসে তৈরি হয়ে গেল, কত অল্প সময়, অল্প সময়ে কিন্তু সুন্দর একটা প্রোডাকশন আমরা পেয়ে গেলাম।
বাহ, আচ্ছা। আচ্ছা
এই যে পাতাটা তৈরি হলো, এটা তৈরি করতে আমি কিন্তু কোনো রকমের হিটের সাহায্যেই এত সুন্দর তৈরি করতে পারলাম।
আচ্ছা, হিট ছাড়া এত সুন্দর পাতা বেরিয়েছে।
হ্যাঁ, এত সুন্দর পাতা যদি হিট দেওয়া হয় তাহলে কি এই যে ফিনিশিংটা দেখছেন আরো সুন্দর হবে। এই মেশিনটা আপনারা পাচ্ছেন কোম্পানি থেকে। এবং এই যে ডাইস গুলো দেখিয়ে দিচ্ছি, এই যে ডাইস গুলো দেখছেন বিভিন্ন রকমের ডাইস রয়েছে, বিভিন্ন শেপের ডাইস রয়েছে।
আচ্ছা।
এটা ডায়মন্ড কাটিং এ রয়েছে, এটা সেরকম রয়েছে রিঙ্কেল কাটিং। বন্ধুদের দেখিয়ে দেবো, বিভিন্ন রকমের কিন্তু রয়েছে, ঠিক আছে?
আচ্ছা।
এরকম কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে মতো কাস্টমাইজ করতে পারেন।
আচ্ছা।
এই যে ডাইস গুলো আমাদের আলাদা করে মেশিনের সাথে কিনে নিতে হয়, কিন্তু এই মুহূর্তে আমাদের কোম্পানিতে একটা ধামাকাদার অফার চলছে।
আচ্ছা। আচ্ছা।
একদম ঠিক শুনছেন, একটা ধামাকাদার অফার চলছে। এই অফারে কিন্তু আপনারা আমাদের কোম্পানি থেকে কিন্তু মেশিনের সাথে একটা ডাইস কিন্তু ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা।
একদম একটা মেশিনের সাথে কিন্তু একটা ডাইস আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। তাহলে আমার দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আমি এটা বলবো, দেরি করে আর লাভ নেই, চলে আসুন কোম্পানিতে। মেশিন আপনারা দেখুন, এমন নয় শুধু আপনারা সিঙ্গেল ডাইস মেশিনই কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। কোনো দর্শক বন্ধু যদি মনে করছেন সিঙ্গেল ডাইস বাদ দিয়ে সে ম্যানুয়ালের মধ্যে সে ম্যানুয়ালের মধ্যে প্রোডাকশনটা বেশি চাইছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু সে সেটাও করতে পারে। আমার এই পাশে দেখিয়ে দেবো ট্রিপল ডাইস, কিন্তু ম্যানুয়ালের মধ্যে আমাদের ট্রিপল ডাইস মেশিনও রয়েছে।
আচ্ছা, তো ম্যাডাম এই ম্যানুয়ালের সিঙ্গেলটার প্রোডাকশন কেমন আছে?
এই যে ম্যানুয়ালের মেশিন যেটা রয়েছে, প্রোডাকশন রয়েছে পার ঘন্টায়, মানে এক একটা ঘন্টায় আপনি কিন্তু দেড় হাজার পাতা বার করতে পারবেন।
ম্যাডাম এই ব্যবসাতে লাভ কেমন আছে?
এই ব্যবসায় লাভ হিউজ পরিমাণ আছে। আমরা সবাই জানি এই যে পাতা বা বাটি আমি যেটাই দেখাই না কেন, এই মার্কেটে দাঁড়িয়ে এটার ডিমান্ড প্রচুর পরিমাণে, কারণ ইউজ অ্যান্ড থ্রো জিনিস।
হুম, আচ্ছা।
আমরা এখন খুব বেশি পরিমাণে সচেতন হয়ে গেছি।
আচ্ছা।
আমাদের বাড়িতে অনুষ্ঠান, কোনো আমরা হোটেল, কোনো লঙ্গনখানা যেখানেই যাব সেখানে কিন্তু আমাদের মোটামুটি পেপারের যেই থালা আছে সেগুলো কিন্তু ব্যবহার করা হয়।
আচ্ছা।
সেখানে দাঁড়িয়ে আমার এগুলোর ডিমান্ড কিন্তু প্রচুর পরিমাণে চলে আসে।
ম্যাডাম অনেকের ধারণা থাকে তো পাতাগুলো তো তৈরি করে নিলাম, তো বিক্রি করব কিভাবে, তো সেক্ষেত্রে আপনার কি সহযোগিতা করে থাকেন?
ভালো প্রশ্ন করেছেন। পাতাটা আপনি তৈরি করে নিলেন, বিক্রি কোথায় করবেন? বিক্রির জন্য চিন্তার কোনো কারণ নেই। আমাদের কোম্পানি ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি। আমাদের কোম্পানি আপনাকে বলছে যে আপনি কিন্তু বিক্রি করার জন্য কোম্পানি থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনি হোলসেলার সাপোর্ট পেয়ে যাবেন। কোম্পানিতে আসুন, এসে জিনিসটা বুঝুন। না বুঝলে তো জিনিসটা সম্বন্ধে আমি কিছুই জানতে পারছি না, বা আমার সেই ব্যবসা সম্বন্ধে ইন্টারেস্টেড আপনারা হচ্ছে না। কোম্পানিতে আসুন, এই যে কাঁচামাল এগুলো আপনি মার্কেটে যেই রেটে পাচ্ছেন তার থেকে কিন্তু আমাদের কোম্পানিতে আমাদের কোম্পানিতে আপনি অনেক কম দামে পেয়ে যাবেন। এইটুকু গ্যারান্টি আমি আপনাকে দিচ্ছি।
আচ্ছা, তো ম্যাডাম মার্কেটে তো এরকম এই মেশিন অনেক কোম্পানি বিক্রি করছে, তো দর্শক বন্ধু সেখানে না গিয়ে আপনাদের এখানে কেন আসবে?
মার্কেটে অনেক কোম্পানি মেশিন বিক্রি করছে, কিন্তু অনেক কোম্পানি কিন্তু কাঁচামাল দিচ্ছে না। সেই যে কোম্পানি কিন্তু আমাদের কোম্পানি ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি আপনাকে কিন্তু বারো মাস, এমন নয় এক মাস আপনাকে আমি কাঁচামাল দেবো আর পাঁচ মাস আপনি আমার কাছ থেকে কাঁচামাল পাচ্ছেন না। বারো মাস আপনি কিন্তু যেই রেটে নিচ্ছেন একই রেটে বারো মাস আমার কাছ থেকে কাঁচামাল পেয়ে যাবেন। মেশিন আপনার বাড়িতে পৌঁছাচ্ছে, বাড়িতে পৌঁছানোর পরে ইনস্টলেশন যেটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, মেশিন আপনার বাড়িতে পৌঁছে যাচ্ছে, কিভাবে কাজ করবেন সেটা আপনার জানা নেই। ইনস্টলেশন কিন্তু আমরা টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যে আপনার বাড়িতে আমরা কিন্তু ইনস্টলেশন দাদাকে পাঠিয়ে দেবো।
আচ্ছা।
আর একটা জিনিস, মেশিন আপনি কিনবেন, আপনাকে দেখতে হবে সেই কোম্পানির ম্যানুফ্যাকচার ইউনিট কিনা।
আচ্ছা,
আমাদের কোম্পানি কিন্তু ম্যানুফ্যাকচার ইউনিট, আপনি যেরকম ডিমান্ডেবল বলবেন সেরকম কিন্তু আপনার চাহিদা অনুযায়ী কোম্পানি কিন্তু মেশিন বানিয়ে দেওয়া হয়। আপনি আর পাঁচটা কোম্পানির কাছে না গিয়ে অবশ্যই ইন্ডিয়ান মেশিনারি কোম্পানির কাছে আসবেন।
আপনাদের এই মেশিন বা ডাইসগুলোর ক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয়ে থাকে?
অবশ্যই আপনার যে মেশিনটা আমি আপনাকে দেখালাম বা যে সম্বন্ধে আলোচনা করছি, এই মেশিনের উপরে কিন্তু আপনারা ফ্ল্যাট পাঁচ বছরের আপনারা কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন। এবং আমাদের যে ডাইস রয়েছে সেই ডাইসের উপরে কিন্তু কোম্পানি আপনাদেরকে দশ বছরের গ্যারান্টি দিচ্ছে।
আচ্ছা
ঠিক শুনছেন, একটা দুটো না, দশ বছরের কিন্তু কোম্পানি আপনাকে গ্যারান্টি দিচ্ছে।
আচ্ছা,
ডাইসে কোনো রকম সমস্যা হলে ফোন করবেন, ম্যাডামরা আছেন, আমাদের কোম্পানিতে নিয়ে চলে আসবেন। ডাইসের বদলে কিন্তু আপনারা এক্সচেঞ্জ করে ডাইস পেয়ে যাবেন।
আপনাদের এই পেপার প্লেট বানানোর ক্ষেত্রে শুধু কি আপনাদের এই ম্যানুয়াল মেশিনই আছে?
একদমই নয়, যে সকল বন্ধুরা মনে করছে যে অল্প পুঁজিতে ব্যবসা শুরু করবে তারা ম্যানুয়াল দিয়ে শুরু করতে পারে, বাট যারা মনে করছে জিনিসটা একটু বড় করে শুরু করবে তাদেরকে দেখিয়ে দিই আমাদের হাইড্রোলিক মেশিন। দেখিয়ে দেবো। এই যে রয়েছে আমাদের হাইড্রোলিক মেশিন, এখানে রয়েছে আমাদের হাইড্রোলিক মেশিন রয়েছে, এগুলো মাল্টিপারপাস মেশিন হয়। পেপার প্লেট বাদ দিয়েও এই যে মেশিন দেখতে দেখতে পাচ্ছেন হাইড্রোলিক মেশিন, এই মেশিনে পেপার প্লেট বাদ দিয়েও আপনি করতে পারছেন। ধরে রাখুন এই টাইপের যে স্লিপার গুলো দেখতে পাচ্ছেন, আমাদের দৈনন্দিন জীবনে প্রত্যেকেরই প্রয়োজন হয়, এই টাইপের স্লিপার গুলো করতে পারছেন।
আচ্ছা আচ্ছা
এইরকম যে কসবাইট গুলো আছে এই কাটিংও কিন্তু এই মেশিনের মাধ্যমে করতে পারছেন।
আচ্ছা,
তা বাদ দিয়ে এই যে কাভার গুলো রয়েছে এগুলো প্যাকেজিং যেটা আছে সেটাও কিন্তু এই মেশিনের মাধ্যমে করতে পারছেন। তা বাদ দিয়েও আপনারা কিন্তু এই যে মিষ্টির দোকানের যে বক্স দেখতে পাচ্ছেন, আমাদের প্রয়োজন প্রত্যেক দিনেরই জিনিস দরকার পড়ে আমাদের, এই টাইপের জিনিস করতে পারছেন। আর তার সাথে বাটি থালা তো রয়েছে। মানে একটা মেশিন যদি আপনি কেনেন তার সাথে মোটামুটি আপনি ধরে রাখুন ছ থেকে সাত রকমের কাজ কিন্তু ইজি প্রসেসেই করতে পারবেন, এই একটা মেশিনে করতে পারবেন।
এই একটা মেশিন দিয়ে?
এই মেশিনের উপরেও আমরা কিন্তু এমন নয়, মেশিনটার উপরেও আমরা কোম্পানি থেকে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া হচ্ছে। মেশিনের উপরে রয়েছে, মোটরের উপরে রয়েছে, ম্যানুয়াল নিক, কেউ কোনো বন্ধু যদি মনে করছে হাইড্রোলিক নেবে, যেটাই নিক না কেন মেশিন আপনার বাড়িতে পৌঁছাবে। ম্যানুয়াল নিক, হাইড্রোলিকের ক্ষেত্রে ইনস্টলেশনের জন্য আমরা কোম্পানি থেকে লোক পাঠিয়ে দেবো। কাজটা কিভাবে শিখতে হবে, প্রশিক্ষণ খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেই প্রশিক্ষণের জন্য কিন্তু আমরা বাড়িতে আপনাদের লোক পাঠিয়ে দেবো।
আচ্ছা, হুম,
দাদা বোন দিদি যারা রয়েছেন তারা কিন্তু আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা কাজটা ইজি প্রসেসে শিখে নিতে পারবে।
এই মেশিনের দাম কেমন কি আছে?
এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটার দাম কিন্তু পঞ্চান্ন হাজার টাকা থেকে এই মেশিনটা কিন্তু আমাদের শুরু আছে।
আচ্ছা
পঞ্চান্ন হাজার টাকা থেকে কিন্তু এই মেশিনটা আমাদের শুরু আছে। এই মেশিনের সাথেও কিন্তু আপনারা মোটামুটি আমি যেটা বললাম, আমাদের এখন হচ্ছে কি একটা ধামাকাদার অফার চলছে। মেশিনের সাথে কিন্তু আপনারা একটা ডাইস ইজি প্রসেসে কোম্পানি থেকে কিন্তু ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা
তা বাদ দিয়েও আপনাদের যেরকম লাগবে ডাইস, ছোট বড় যেরকম চাইছেন, যদি মনে করছেন আপনারা ক্রসবাইট কাটিং স্লিপার চাইছেন, সেগুলো কিন্তু আলাদা করে আপনারা কিনে নিতে পারবেন।
ম্যাডাম, এই মেশিন কি বাড়ির লাইনে চালানো সম্ভব?
অবশ্যই এই যে মেশিনটা রয়েছে এটা বাড়িতে টু টোয়েন্টি লাইনেই চালাতে পারবেন। এই মেশিনটা যদি আপনি চালান, আপনার মোটামুটি ধরে রাখুন বৈদ্যুতিক ইলেকট্রিক কনজিউশন যেটা আছে সেটা কিন্তু একদম সামান্য কিছু কিন্তু ইলেকট্রিক পড়বে।
আপনার এই ব্যবসা করতে গেলে কি লাইসেন্সের প্রয়োজন লাগে?
এই ব্যবসা করতে গেলে দেখুন, কেউ যদি মনে করছেন ছোট করে করবেন সেক্ষেত্রে প্রয়োজন নেই। কেউ যদি মনে করছেন ছোটর ভেতরেও আপনারা চাইছেন নিজেদের একটা ব্র্যান্ড করতে, সেখানে কিন্তু একটা কাজ করতে পারেন, একটা ট্রেড লাইসেন্স আপনারা তৈরি করতে পারেন। যদি কোনো রকম ভাবে ট্রেড লাইসেন্স করতে আপনাদের যদি কোনো সহযোগিতার প্রয়োজন হয়, কোম্পানিতে ম্যাডাম স্যাররা আছেন, আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা পেয়ে যাবেন।
সর্বোপরি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
সর্বোপরি আমার দর্শক বন্ধুদের এটাই বলবো যে পাঁচ মিনিট বা দশ মিনিটের ভিডিওতে তো সম্পূর্ণ জিনিসটা তুলে ধরা সম্ভব নয়, তাও আমরা যতটা পারি আপনাদের উপরে আমরা তুলে ধরার চেষ্টা করছি।
হুম,
আপনারা ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখুন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, কোম্পানি ভিজিট করুন, যতটা সম্ভব ম্যাডাম স্যাররা কিন্তু আপনাদেরকে গাইড করে দেওয়ার চেষ্টা করবেন।
আপনাদের অ্যাড্রেসটা কি আছে?
আমাদের অ্যাড্রেস রয়েছে কলকাতা সোদপুর রাজারোড।
আচ্ছা, তো দর্শক বন্ধু আপনাদের অফিসে কিভাবে আসবে?
দর্শক বন্ধুরা, যারা মনে করছেন আমাদের অফিসে আসবেন এবং যারা মনে করছেন হাওড়া থেকে আসবেন, তারা হাওড়া থেকে ব্যারাকপুরগামী বাসে উঠে সোদপুর রাজা রোডে নামবেন, নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। এবং যারা মনে করছেন শিয়ালদা থেকে আসবেন, তারা মেন লাইনে ট্রেন ধরে কৃষ্ণনগর, রানাঘাট, ব্যারাকপুর এই ট্রেনগুলো ধরে কিন্তু সোদপুর স্টেশনে নেমে সাবওয়ে ধরে সাইডিং বাজারের ওখান থেকে অটো রয়েছে প্রজাতন্ত্র পল্লীর লাল বাড়ি, আপনারা কিন্তু একদম কোম্পানির সামনে আপনাদেরকে নামিয়ে দেবে।